কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। আমাদের কোষ প্রাচীরের নিচে সম্পূর্ণ সাইটোপ্লাজমটাকে ঘিরে যে অংশটা আবরণ হিসেবে আছে সেটাকে আমরা বলি কোষ ঝিল্লি অথবা প্লাজমা মেমব্রেন। মেমব্রেন মানে হচ্ছে আবরণ, আর প্লাজমা ওই সাইটোপ্লাজমকে এখানে বোঝানো হয়েছে, এটাকে আবরণ করে রাখে, এটাকে বলা হয় কোষ ঝিল্লি। এটা অনেক অনেক একটা গুরুত্বপূর্ণ একটা টপিক এই কোষ ঝিল্লি। এই কোষ ঝিল্লিটা কিভাবে গঠিত হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, এর উপর বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধরনের মতবাদ প্রদান করে, বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধরনের মতবাদ প্রদান করেন। তার মধ্যে থেকে আমাদের কিছু মতবাদ পড়তে হবে, কিভাবে গঠিত হয় সেই স্ট্রাকচার হচ্ছে মতবাদ। ক্লিয়ার? তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মতবাদ আজকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ ফ্লুইড মোজাইক মডেল নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ফ্লুইড মোজাইক মডেলের আবিষ্কারককে। ক্লিয়ার? ফ্লুইড মোজাইক মডেলটা তৈরি করেছে কে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এই নামটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি এডমিশনে এটা আসে। ফ্লুইড মোজাইক মডেলের তৈরি করেছে হচ্ছে এস জে সিঙ্গার, এবং মনে রাখতে হবে S J Singer and J L Nicolson. Nicolson তারা দুইজন ফ্লুইড মোজাইক মডেল সম্পর্কে বক্তা, তারা হচ্ছে এটার আবিষ্কারক। এবং এই সালটা মনে রাখতে হবে নাইনটিন সেভেন্টি টু, মানে উনিশশো বাহাত্তর সালে সর্বপ্রথম তারা এই যে ফ্লুইড মোজাইক মডেল সম্পর্কে আলোচনা করেছে। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ফ্লুইড মোজাইক মডেলটা নিয়ে চলে যাব যে ফ্লুইড মোজাইক মডেলটা কিভাবে তৈরি হয়। ক্লিয়ার? মনে রাখতে হবে যখন পরীক্ষা হলে রিটেনে যখন তুমি ফ্লুইড মোজাইক মডেল নিয়ে লিখবা, এখানে চারটা মূলত উপাদান সম্পর্কে তোমার লিখতে হবে, চারটা উপাদান লিখতে হবে। এক নম্বর হচ্ছে লিপিড সম্পর্কে লিখতে হবে, প্রোটিন সম্পর্কে লিখতে হবে, তারপর হচ্ছে তোমার কোলেস্টেরল সম্পর্কে লিখতে হবে এবং গ্লাইকোক্যালিক্স সম্পর্কে লিখতে হবে। আমরা এখন একটা একটা করে সবগুলা ক্লিয়ার ভাবে দেখব। নাম্বার ওয়ান, আমরা যেটা নিয়ে দেখব সবার প্রথম সেটা হচ্ছে লিপিড। সেই লিপিডটা নিয়ে আমরা আলোচনাতে চলে যাব, কোনো কথা ছাড়া লিপিডটা নিয়ে আমরা আলোচনাতে যাব। ক্লিয়ার? প্রথমে আসো এক নাম্বার যে স্ট্রাকচার ফ্লুইড মোজাইক মডেলের, সেটা হচ্ছে phospholipid bilayer. Phospholipid phospholipid bilayer. আমি সাইডে বোঝাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারো। ফসফোলিপিড বাইলেয়ার, আসলে এই জিনিসটাকে আমি একটু দেখাই। ফসফোলিপিড, এই যে দেখতেছো না তোমরা এই অংশগুলা এরকম ভাবে এরকম ভাবে যে অংশগুলো এরকম ভাবে মাথা দিয়ে দিয়ে রয়েছে, এইভাবে এভাবে রয়েছে, এগুলাকে বলা হয় ফসফোলিপিড বাইলেয়ার। বাই মানে হচ্ছে দুই, আর লেয়ার হচ্ছে এইভাবে যে সাজানো, এই যে এগুলাকে বলা হয় লেয়ার। তার মানে আমাদের এই যে প্রথম যে ফসফোলিপিডের উপাদান, সরি কোষ ঝিল্লির উপাদান সেটা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার, মানে এটাই থাকবে। এখন আসো ফসফোলিপিড বাইলেয়ারের যে এই যে মাথাটা, এই যে গোল অংশটা, এটাকে বলা হয় ফসফেট হেড, হেড মানে মাথা, ফসফেট হেড বলা হয়। আর এগুলোকে বলা হয় টেল, টেল অথবা লেস বলা হয়, এটাকে বলা হয় ফসফেট হেড এবং ফসফেট টেল। দেখো এখানে এইদিকে হেডগুলো উপরের দিকে আর টেলগুলা নিচের দিকে, ঠিক একইভাবে এরা অবস্থান করতেছে। এবং মজার বিষয় কি জানো, এই যে হেড গুলো আছে, এই যে মাথাগুলো দেখতেছো, এইগুলো হচ্ছে পানি আকর্ষী। পানি আকর্ষী মানে বুঝো, এরা পানি মানে পানির প্রতি এরা হাইড্রোফিলিক, হাইড্রোফিলিক তারা মানে হচ্ছে এই মাথাগুলো হচ্ছে হাইড্রোফিলিক, মানে তারা পানির প্রতি আকর্ষণ দেখায়। আর এই যে লেসগুলো দেখতেছো তারা হচ্ছে ফোবিক, হাইড্রোফোবিক। ফোবিয়া মানে কি? ফোবিয়া মানে ভয় পাওয়া, মানে তারা পানির প্রতি আকর্ষিত নয়। খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই দুই চার লাইন লিখলে তোমার এই ফসফোলিপিড বাইলেয়ারের মোটামুটি তোমার লেখাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে এই গেল আমাদের প্রথম স্ট্রাকচার। এই যে ফসফোলিপিড গুলো, এই দেখো ফসফোলিপিড গুলো সুন্দরভাবে এইভাবে ছড়ায় ছিটে আছে, এটাকে বলে ফসফোলিপিড বাইলেয়ার। নাম্বার ওয়ান শেষ। নাম্বার দুই কি, দুই নাম্বার যে উপাদানটা আমাদের এই যে এখানে অবস্থান করতেছে সেটা নিয়ে আমাদের লিখতেই হবে, জানতেই হবে। নাম্বার দুই হচ্ছে প্রোটিন। প্রোটিন এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন দুই নাম্বার উপাদান হচ্ছে প্রোটিন। প্রোটিনের কথাটা না বললেই নয়। আচ্ছা, প্রোটিনগুলো আসলে কি? এখানে টোটাল তিন ধরনের প্রোটিন পাওয়া যায়। কয় ধরনের? তিন ধরনের প্রোটিন পাওয়া যায়। দেখো এই যে প্রথম যে প্রোটিনটা আছে, এই যে প্রথম যে প্রোটিনটা দেখো এখানে আমি দেখাই, এই যে দেখো এই যে একটা প্রোটিন আছে, ক্লিয়ার? এই প্রোটিনটাকে বলা হয় ইন্টিগ্রাল প্রোটিন। দেখো কোষঝিল্লির ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এটা বিদ্যমান, এটাকে বলা হয় ইন্টিগ্রাল বা আন্তঃঝিল্লি প্রোটিন এটাকে বলা হয়, আন্তঃপর্দা প্রোটিন বা আন্তঃঝিল্লি প্রোটিন এটাকে বলা হয় ইন্টিগ্রাল প্রোটিন। দেখো আর মনে রাখতে হবে এই যে অংশটা নিচের এই এই সাইডে হচ্ছে এই যে কোষঝিল্লি, এর বাইরে হচ্ছে কি কোষ প্রাচীর, আর ভিতর হচ্ছে সাইটোপ্লাজম, মানে পুরো কোষটা এর মধ্যে, আর এই অংশের মানে এটার বাইরে হচ্ছে সব পুরা কোষ প্রাচীরটা মানে দেয়ালটা, যারা আমরা গত ক্লাসে পড়েছি, এটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। নাম্বার দুই যে প্রোটিনটা আছে সেটা হচ্ছে দেখো এখানে লেখা আছে পেরিফেরাল। পেরিফেরাল মানে হচ্ছে ভিতরে থাকে। এই দেখো এই ধরনের প্রোটিনটা থাকে ভিতরে, দেখো এটা সাইটোপ্লাজমের দিকে আছে, মানে কোষের ভিতরে অবস্থান করেছে, এটাকে বলা হয় পেরিফেরাল প্রোটিন। তাহলে দুই ধরনের প্রোটিন পাইলাম, নাম্বার ওয়ান ইন্টিগ্রাল প্রোটিন যেটা এই পাশ থেকে ও পাশে আসে, নাম্বার দুই পেরিফেরাল প্রোটিন, এন্ড তিন নাম্বার যে প্রোটিনটা হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন। মানে এই দেখো এখানে কিছু প্রোটিন আছে যেগুলা লিপিডের সাথে যুক্ত থাকে, মানে লিপিড এবং প্রোটিন মানে ফসফোলিপিডের সাথে কিছু প্রোটিন যুক্ত থাকে, এগুলাকে বলা হয় লিপিড সম্পৃক্ত প্রোটিন। তাহলে দেখো আমাদের প্রোটিন পার্টটাও ক্লিয়ার। এখানে তিন ধরনের উপাদান আছে, কি কি? ইন্টিগ্রাল ওই মাথা থেকে এই মাথা, পেরিফেরাল নিচের দিকে শুধুমাত্র মানে একটা দিকে, মানে প্রান্তীয় প্রোটিনকে বলা হয় প্রান্তীয় প্রোটিন, এবং লিপিড সম্পৃক্ত প্রোটিন হচ্ছে লিপিডের লিপিডের সাথে যুক্ত কিছু প্রোটিনকে বলা হয় লিপিড সম্পৃক্ত প্রোটিন। এখানে দেওয়া আছে সুন্দর করে। এই গেল আমাদের প্রথম পার্ট। এখন আসো আমরা তিন নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই দুইটা ছাড়াও আসলে আর কি কি থাকে। এই দুইটা ছাড়াও এখানে আরেক ধরনের উপাদান থাকে যার নাম হচ্ছে গ্লাইকোক্যালিক্স। আমরা ওটা নিয়ে একটু আলোচনাতে যাই। দেখো গ্লাইকোক্যালিক্স নাম্বার তিন, এই এটা আসলে কি?
গ্লাইকো এটা কি, এটা নিয়ে আলোচনা করি। আচ্ছা দেখো, এই যে এখানে দেখো কিছু কিছু জায়গার মধ্যে হয় কি, এই যে উপাদানটা দেখতে পারতেছো এখানে লম্বা করে এরকম শেপটা, এটাকে বলা হয় গ্লাইকোলিপিড। কি বলা এটাকে? গ্লাইকোলিপিড। গ্লাইকোলিপিড এই কথার অর্থ কি তোমরা বুঝো? গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড এখানে দেওয়া আছে কিছু কিছু গ্লাইকোলিপিড। এখন এটাকে ভাঙি আমরা, সন্ধি বিচ্ছেদ করে তাহলে বুঝতে পারবো। গ্লাইকোলিপিডটা মানে হচ্ছে, গ্লাইকো শব্দ দিয়ে বোঝাবে গ্লুকোজ বা কার্বোহাইড্রেট, আর লিপিড মানে তো বুঝো স্নেহ জাতীয় পদার্থ। তার মানে কিছু ধরনের গ্লুকোজ অথবা লিপিড মিলে গঠিত হয় গ্লাইকোলিপিড, এই বলে একটা। এবং এই ফ্লুইড মোজাইক মডেল অনুসারে এখানে আবার কিছু গ্লাইকোপ্রোটিনও আছে। কি আছে? গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন, হ্যাঁ গ্লাইকোপ্রোটিন। তার মানে কি হচ্ছে দেখো, এখানে আবার এই গ্লাইকোপ্রোটিনটা আমরা সন্ধি বিচ্ছেদ করি, তার মানে কিছু গ্লুকোজ অথবা কার্বোহাইড্রেট প্লাস পাবো কি প্রোটিন। এখানে গ্লাইকোলিপিড মানে হচ্ছে কার্বোহাইড্রেট প্লাস লিপিড, এবং গ্লাইকোপ্রোটিন মানে হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা অথবা গ্লুকোজ অথবা প্রোটিন, এটা এই ঝিল্লির মাঝখানে অবস্থান করে, লেয়ারের মাধ্যমে থাকে। সো এই জায়গায় তোমার মাথায় রাখতে হবে যে গ্লাইকোলিপিড এবং গ্লাইকোপ্রোটিনকে একত্রে এটাকে যোগ করলে একসাথে ডাকা হয় গ্লাইকোক্যালিক্স নামে। তুমি পরীক্ষাতে এতটুকু দিলেই মোটামুটি তোমার গ্লাইকোক্যালিক্স টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো আমাদের লাস্ট ওয়ান, তোমাদের চিত্রের মধ্যে কিছু জিনিস দিতে হবে। এই দেখো এখানে চিত্রের মধ্যে সুন্দর করে কিছু উপাদান এখানে দেওয়া আছে, আশা করি তোমরা দেখতে পারতেছো। এই যে দেখো ফাঁকে ফাঁকে কিছু ধরনের কোলেস্টেরল অণু বিদ্যমান থাকে, কোলেস্টেরল অণু বিদ্যমান থাকে, এই কোলেস্টেরলও এখানে উপাদান থাকে। তার মানে চার ধরনের উপাদান আমরা টোটাল পেলাম। এই হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার, ফসফেট হেল এবং টেল, তারপর হচ্ছে তিন ধরনের প্রোটিন ইন্টিগ্রাল, পেরিফেরাল এবং হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন, এবং হচ্ছে আমাদের পেলাম কি আমরা গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড একত্রিত হয়ে তৈরি হয়েছে glycocalyx. And the last one is কোষের এই যে কোষঝিল্লি মডেলের ফাঁকে ফাঁকে কি অনেকগুলা কোলেস্টেরল অণু দেখা যায়। তার মানে এই এই বেসিক্স অংশগুলা নিয়ে গঠিত হয়ে হচ্ছে আমাদের ফ্লুইড মোজাইক মডেল। এবং মনে রাখতে হবে এই মডেলটার আরেকটা বিকল্প নাম আছে, এটাকে বলা হয় আইসবার্গ মডেল। আইসবার্গ মডেল এদেরকে বলা হয়। কেন আইসবার্গ মডেল বলা হয়? আইসবার্গ মডেল কেন বলা হয়? এই যে দেখো, এই যে প্রোটিনটা এখানে আছে দেখছো, এটা একটা উকি দিয়ে রয়েছে। দেখো সমুদ্রের মধ্যে কিছু কিছু সময় হয় কি কিছু কিছু বরফ সমুদ্রের একটু উপরে চূড়ার মতো বের হয়ে থাকে, আইসবার্গ যেটা চূড়ার মতো বের হয়ে থাকে। হ্যাঁ, যেমন টাইটানিক যে ডুবেছিল, এই ছোট একটা আমরা ভেবে মানে বিজেপি জাহাজিরা ভেবেছিল ছোট একটা এই বরফের টুকরা, কিন্তু এটা বিশাল বড় একটা আইসবার্গ ছিল, মানে ভিতরে অনেক বড় পাহাড়ের মতো এই চূড়াটা বেরিয়ে থাকে। এইটার সাথে দেখো এই প্রোটিনটার কিছুটা মিল থাকে, that's why it's call iceberg model. এবং এটার আরেকটা নাম আছে, এটার নাম হচ্ছে ফ্লিপ ফ্লপ মডেল। এটাকে বলা হয় Flip flop model. Flip flop মানে হচ্ছে যেটা এভাবে ঘুরে, এইভাবে ঘুরে, ফ্লিপ ফ্লপ হয় ঘুরে। এখানে ঘুরে কারা? এটা এই বছর মেডিকেলে আসছে কোশ্চেনটা, লিপিড ঘুরে। এই যে লিপিড, লিপিড মানে হচ্ছে এই ফসফোলিপিড গুলা এইভাবে ঘুরতে থাকে, এই কারণে এটার আরেক নাম হচ্ছে ফ্লিপ ফ্লপ মডেল। That's এটাই আমাদের হচ্ছে ফ্লুইড মোজাইক মডেলের আদ্যপান্ত। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। স্যান্ডউইচ মডেল, আমাদের দ্বিতীয় মডেল স্যান্ডউইচ মডেল। স্যান্ডউইচ মডেলের পড়তে হবে প্রথম হচ্ছে প্রবর্তা, কে দিয়েছে স্যান্ডউইচ মডেলটা সেটা জানতে হবে। স্যান্ডউইচ মডেলটা দিয়েছে হচ্ছে ড্যানিয়েলি বিজ্ঞানী, ড্যানিয়েলি ও ড্যাপসন, তারা হচ্ছে এই স্যান্ডউইচ মডেলটা প্রদান করেছে। নামটা মনে রাখতে হবে, সালটা হয়তো নাইনটিন ফিফটি থ্রি, উনিশশো তিপ্পান্ন হইতে পারে, একটু কম বেশ হতে পারে, তোমরা মিলিয়ে নিবা। ড্যানিয়েলি এবং ড্যাপসন সবার আগে এই স্যান্ডউইচ মডেলটা প্রদান করে। I hope তোমরা বুঝতে পেরেছো। আসলে এখন আসলে স্যান্ডউইচ মডেলটা একটু দেখে নি। স্যান্ডউইচ নাম দেখে তোমরা বুঝতে পারতেছো স্যান্ডউইচ মডেলটা আসলে কিরকম হবে। স্যান্ডউইচ আমরা জানি কেমন, দুইখানে হচ্ছে দুইটা পাউরুটি, মাঝখানে হচ্ছে চিকেনের কিমা, এটাই হচ্ছে স্যান্ডউইচ। ক্লিয়ার? এইখানেও দেখো ঘটনাটা খুব সেম। স্যান্ডউইচ মডেলের দেখো এই পাশে এবং এই পাশে দেখছো দুই পাশে কি প্রোটিনের স্তর আছে, দুই পাশে কি আছে প্রোটিনের স্তর আছে, এবং মাঝখানে আছে তোমার কি অনেকগুলো দেখো এই যে ফসফোলিপিড গুলো হচ্ছে মাঝখানে অবস্থান করেছে সেম আগের মতো। তার মানে দুই পাশে প্রোটিন, মাঝখানে লিপিডের স্তর। এগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এইভাবে তৈরি হয় আমাদের স্যান্ডউইচ মডেল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ফ্লুইড মোজাইক মডেল এবং স্যান্ডউইচ মডেল কে তৈরি করেছে এবং কিভাবে স্ট্রাকচারটা গঠিত হয়, আশা করি এই ক্লাসের মাধ্যমে তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। MrVirus-এর সাথেই থাকো। নতুন নতুন চমৎকার বায়োলজি নিয়ে সহজ সাবলীলভাবে তোমাদের প্রতিটা অধ্যায় এখানে শেষ করানো হবে এবং তোমাদের বায়োলজির যে একটা প্রিপারেশন সেটা একটা কমপ্লিট প্রিপারেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা করতে পারবে। ধন্যবাদ, ভালো থাকো সবাই।